আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল BD house ডিজাইনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে জানাবো রড সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার মূল্য, সাথে দাম বাড়া এবং কমার কারণ কি। এখানে যে দামগুলো দেখানো হবে সেগুলো আমি বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিয়ে বাড়ি করতে পারেন। এবং এইখানে যে দামগুলো দেখানো হয় সেগুলো এলাকা এবং স্থানভেদে কিছুটা ভিন্ন হতে পারে, যার কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে দামটা কম বেশি হতে পারে। কারণ আমাদের দেশের ব্যবসাগুলো সিন্ডিকেটের মাধ্যমে পরিচালনা হয়, সেই ক্ষেত্রে এক এক এলাকায় এক এক রকম দামটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা পরামর্শ হলো, যারা বাড়ি তৈরি করতে চাইছেন তারা দামের এই উঠানামার দিকে খেয়াল রাখবেন সব সময়। বিশেষ করে রড কেনার আগে সবসময় একাধিক দোকানে জেনে নেবেন দামগুলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং আর প্রতিদিনের বাজার দর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন পরবর্তী আপডেটগুলো জানার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা মূলত আজকের রড সিমেন্টের আপডেট বাজার দামগুলো দেখে নিই। প্রথমে আমরা দেখে নিব হচ্ছে রডের দাম, তারপর সিমেন্টের দাম, তারপর অন্যান্য মালামালগুলোর দাম। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, রডের দামের তালিকায় আমাদের লিস্টে আজকে প্রথমে রয়েছে আনোয়ার স্টিল। আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 84,000 টাকা থেকে 84,500 টাকা করে প্রতি টন, যেটা আগে ছিল, কয়েকদিন আগে ছিল 85,000 থেকে 85,500 টাকা করে। এবং HCRM স্টিলটি বিক্রি হচ্ছে 83,000 টাকা করে প্রতি টন। GPS স্টিলটি বিক্রি হচ্ছে 84,000 টাকা করে প্রতি টন, যেটা আগেও কিছুদিন আগে বিক্রি হচ্ছিল GPS স্টিলটি যেখানে 85,000 থেকে 86,000 টাকা করে। JSRM স্টিলটি বিক্রি হচ্ছে 81,500 টাকা করে, এটা আগে ছিল প্রায় 83,000 টাকার মতো, দামটা কিছুটা কমেছে, সবগুলো ব্র্যান্ডের 2,000 টাকা করে কমেছে এরকম। CSRM স্টিলটি বিক্রি হচ্ছে 83,500 টাকা করে প্রতি টন। রডের দাম তালিকা আমাদের লিস্টে এরপরে রয়েছে AKS steel. AKS steel বিক্রি হচ্ছে 84,500 টাকা করে প্রতি টন আজকের বাজারে, যেটা কয়েকদিন আগেও বিক্রি হতো যেখানে 86,000 থেকে 86,500 টাকা করে, সেটা বর্তমানে 84,500 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। KSRM স্টিলটি বিক্রি হচ্ছে 84,000 টাকা করে প্রতি টন, সেটাও কয়েকদিন আগে ছিল 85,000 টাকা করে প্রতি টন ছিল, 85,500 টাকা এরকমের ভিতরে ছিল আর কি, এখন 84,000 টাকা করে পেয়ে যাবেন। PSP স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 84,000 টাকা করে প্রতি টন এবং MSW স্টিলটি বিক্রি হচ্ছে 81,500 টাকা করে প্রতি টন, যেটাও কিছুদিন আগে বিক্রি হতো যেখানে 83,000 টাকা করে প্রতি টন। BSRM স্টিলটি বিক্রি হচ্ছে 86,000 টাকা করে প্রতি টন, এটা সর্বাধিক বিক্রিত ভালো মানের যে ব্র্যান্ডটা আছে BSRM, ওইটা বিক্রি হচ্ছে 86,000 টাকা করে, যেটা আগে ছিল 88,000 টাকা করে। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকে রডের আপডেট বাজার দাম। এখন আমরা দেখে নিব সিমেন্টের আপডেট দামগুলো কত করে কেনাবেচা চলছে।
তো বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে আজকে প্রথমে রয়েছে সাহা সিমেন্ট। সাহা সিমেন্টে বিক্রি হচ্ছে 515 টাকা করে প্রতি ব্যাগ, সাহা স্পেশাল যে সিমেন্টটা আছে ওইটা। এবং ইস্টার্ন সিমেন্টে বিক্রি হচ্ছে 510 টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে অ্যাঙ্কর সিমেন্টে বিক্রি হচ্ছে আজকের বাজারে 515 টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামগুলো প্রায় অপরিবর্তিতই আছে। প্রিমিয়ার সিমেন্টটি 505 টাকা করে প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট 515 টাকা করে প্রতি ব্যাগ। রডের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরেই রয়েছে এখানে বেঙ্গল সিমেন্ট। বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে 500 টাকা করে প্রতি ব্যাগ। এবং এরপর রয়েছে হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে 540 টাকা করে প্রতি ব্যাগ। এবং এরপর রয়েছে আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে 515 টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। এরপর রয়েছে সুপ্রিম সিমেন্ট, এটি বিক্রি হচ্ছে 505 টাকা করে প্রতি ব্যাগ আজকের খুচরো বাজারে। স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে 530 টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকে রড সিমেন্টের আপডেট বাজার দাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন প্রতিদিন আপডেট পাওয়ার জন্য।